আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন ভাইয়া?
জি ভালো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা ভাই।
খুব সুন্দর নাম। আয়েশা আপু কি করেন?
এই যে কাজ করি ভাই, পরের বাসা কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন? আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে আর একটা মেয়ে বাবু আছে, আর হাজবেন্ডের চাচি বিয়ে করে চলে গেছে, তালাক দিয়ে দিচ্ছে।
আচ্ছা, মানে আপনি বিবাহিত এই তো?
জি,
তো বিবাহিত হয়ে স্বামী তালাক দিয়েছেন, কারণটা কি?
চাচি বিয়া করছে ভাই, আপন চাচি, এই জন্য তালাক দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
এখন আম্মুর কাছেই থাকি মেয়েটা নিয়ে।
আচ্ছা, বাবা মা আছে? বাবা আছে?
জি না, বাবা নাই।
তো বিয়েটা কি আপনি নিজে করছিলেন না পরিবার দিছে?
আমি নিজেই করছিলাম, নিজেই ছাইরা দিচ্ছি।
নিজে করছেন, নিজে ছেড়ে দিছেন। তো কতদিন সংসার করছিলেন?
জি জি, এক বছর আসছিলাম।
মাত্র এক বছর।
জি
আচ্ছা যাই হোক, এখন তো বাচ্চা এটা বাবা দরকার নাকি?
জি জি জি। বাচ্চাও বলে যে একটা বাবাই না দেও, ভালো বাবা।
এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ
এখনকার বিয়ে শাদী করবেন?
জি। এখন একটা যদি বয়স্ক লোক পাই, ভালো মনের মানুষ, এরা বিয়া করে জীবনটা কাটাইয়া দিব।
আচ্ছা, কেমন মানুষ চান?
মনটা ভালো হইলে, নামাজি হইলেই হয়, বুড়া হইলেও চলবো।
আচ্ছা দর্শক, আপনারা আয়েশা আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।